এ বাবা সর রে, সরেও না এখন।
ও
এখন তো জরিমানা নিলেন নি আপনি আমার থেকে।
বৃষ্টির মধ্যে আবার একটা বড় সড়ো অ্যাক্সিডেন্টের হাত থেকে আমরা বাঁচলাম। মহিলা মানুষ তো অবশ্যই জরিমানা নিত যদি ছাগলের কিছু হইতো।
এটি দাঁড়া, এটি দাঁড়া,
হোক, আমরা একটা জায়গায় উঠলাম। আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরতে বের হয়েছি, বগুড়ার গাবতলী উপজেলায় ঘুরতেছি। তো আবহাওয়াটা এত বিরল, এত সুন্দর একটা আবহাওয়া, আপনাদেরকে দেখাই। দেখুন, আমি আরো সামনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আজকের আবহাওয়াটা এত সুন্দর যে বউনে ঘোরার মতো একটি আবহাওয়া। তো যাই হোক, আর গাবতলী উপজেলাটাও সুন্দর। গাবতলীতে যদিও বড় কোনো নদী নাই, তবে গাবতলী কৃষি প্রধান এলাকা হয়, অনেক বেশি সুন্দর এই এলাকা। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব আজকের আবহাওয়া কেমন, আজকে বাংলার এই জমিন কেমন লাগছে। অবশ্যই ভালো লাগবে সবার, কারণ প্রাকৃতির যে একটা নির্মম সৌন্দর্য, এই সৌন্দর্য কেবল আপনি বাংলাদেশে এরকম বিরল দৃশ্য দেখতে পারবেন, অন্য দেশের পৃথিবীর অন্য কোথাও এরকম দৃশ্য আপনি দেখতে পারবেন না। তো সবাই দেখছেন, তারপর আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করি। টিপি টিপি বৃষ্টি হচ্ছে, সুন্দর ভাই। আসলে আমরা মোটরসাইকেলে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি, যার কারণে আমরা ভিডিওটা কন্টিনিউ করতে পারছি না। তবে দেখি বৃষ্টি যদি ছাড়ে আবার আপনাদেরকে এই দৃশ্যটা দেখানোর চেষ্টা করব। আপাতত এ পর্যন্তই। সামনে একটি গ্রিন হাউস দেখতে পাচ্ছি আমরা, গ্রিন হাউসটা আপনাদেরকে দেখাই।
ফুলের বাগান দেখেন।
এই যে ফুলের বাগান, গ্রিন হাউস দেখেন, সুন্দর, অনেক ফুল এখানে, অনেক ফুল। এখানে যদি আপনার গার্লফ্রেন্ড কিংবা ওয়াইফকে নিয়ে আসে ছাড়ে দেন, অবশ্যই সে খুশি হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন।
এ বাবা সর রে, সরেও না এখন।
ও
এখন তো জরিমানা নিলেন নি আপনি আমার থেকে।
বৃষ্টির মধ্যে আবার একটা বড় সড়ো অ্যাক্সিডেন্টের হাত থেকে আমরা বাঁচলাম। মহিলা মানুষ তো অবশ্যই জরিমানা নিত যদি ছাগলের কিছু হইতো।
এটি দাঁড়া, এটি দাঁড়া।
হোক, আমরা একটা জায়গায় উঠলাম। এই ইনকে ভিডিও মনে করলে পোস্ট করলে কাম হয়ে যাবে।